গুড আফটারনুন বন্ধুরা। সকাল থেকে আজকে ভিডিওটা একদম শুরু করতে পারিনি, কারণ কাল থেকে মেয়ের পরীক্ষা একটু মানে চাপে আছি, মেয়েকে পড়াচ্ছিলাম। এই তখন তিনটে পৌনে তিনটে বাজছে, ওকে ছেড়েছি, ছেড়ে খেয়ে দিয়ে একটুখানি ঘুমালো। আজকে রান্না বান্না কিচ্ছু শেয়ার করা হয়নি আমার, মানে সময়ই পাচ্ছি না, আমি সময় দিতে পারছি না। মানিয়ে নেবেন, ভিডিও ছোট ছোট যাচ্ছে কদিন, আর যতক্ষণ না একটু পরীক্ষাটা হচ্ছে ততক্ষণ আমার একটু ভিডিও ছোট ছোটোই যাবে, কিছু করার নেই আমার। আর আজকে রান্না হয়েছিল বলে দিই একবার, রান্না হয়েছিল কুমড়ো পুঁই শাক হয়েছিল মাছের মাথা দিয়ে, আর হয়েছিল ডিমের ঝোল, আলু দিয়ে ডিমের ঝোল হয়েছিল, আর হয়েছিল আমার মেয়ের জন্য গোল গোল করে আলু ভাজা। এই হচ্ছে রান্না হয়েছিল। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে তো অনেকক্ষণ, এখন বাজে পৌনে চারটে। এখন পৌনে চারটে বাজে, আমি একটুখানি এই জাস্ট একটু বসলাম, আমাদের কাজের দিদি এই কাজ করে গেল, এই বসলাম। মেয়েটা একটু ঘুমিয়েছে, উঠলে ঘুম থেকে উঠলেই আবার পড়তে বসাবো, একটুখানি মাইন্ডটা আমারও ফ্রেশ হোক, ও একটু ঠিক হয়ে যাক। আমি একটুখানি টিভি দেখছি, বসে বসে টিভি দেখছি, একটু টিভি দেখে নিই। আর রাত্রে কি রান্না হবে সেটা শেয়ার করার চেষ্টা করব, কারণ আমি কথা দিতে পারছি না, কারণ হচ্ছে আমি কতটা কি করতে পারবো আমি এখনও জানি না। যতক্ষণ না মানে মেয়ের পড়া কমপ্লিট হচ্ছে ততক্ষণ আমার শান্তি হচ্ছে না। আসলে কালকে ইংলিশ পরীক্ষা আছে, জানি না কি হবে, জানি না কি হবে, দেখি চেষ্টা করছি। কারণ ছোটো বাচ্চা তো, ওকে বেশি চাপও দিতে পারছি না। আর এখানে হচ্ছে চাপ না দিলে হবেও না, ও এক জায়গায় সিট দিয়ে বসিয়ে ওকে পড়ানো মানে বিশাল একটা ব্যাপার, ভীষণ খাটনির ব্যাপার বলতে পারো। ওকে মানে এক জায়গায় স্থির হয়ে তো বসেই না, ওই একবার করে উঠছে একবার করে বসছে, আবার যখনই মুখ মুখ করছি তখনই আবার মানে এসে বসছে, এরকম করে করে একবার পৌনে তিনটে বাজালো। ঠিক আছে চলো, আর কিছু বলার নেই আমার, কি বলবো আমি। রাত্রিবেলা কি রান্না হবে একবার শেয়ার করার চেষ্টা করবো, আমি বললাম চেষ্টা করব। ঠিক আছে চলো, আবার পরে কথা হবে।
মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, উঠে মেয়েটাকে নিয়ে চলে এলাম ছাদে। ছাদে মেয়েটাকে পড়তে বসালাম। ঘরের মধ্যে প্রচুর গরম, এমনিও পড়তে চায় না, তার মধ্যে ছাদে এলে তাও একটুখানি পড়বে, ওই জন্য এলাম। হাওয়া দিচ্ছে খুব সুন্দর, এত সুন্দর হাওয়া দিচ্ছে না কি বলবো। আর চুল ফুল আঁচড় মানে আঁচড়াবো তাও সময় নেই।
চুল আঁচড়ানোর সময় নেই, যা হচ্ছে হোক। দাঁড়ান দেখাই। মেয়ে এখানে পড়ছে, লিখতে দিয়েছি কোশ্চেনগুলো, মানে যেগুলো মোটামুটি পড়বে তোকে দেখাতে হবে না, যেগুলো পড়বে মোটামুটি আমি একটা আইডিয়া করে ওইগুলোই দিয়েছি, কীরকম পড়তে পারে প্যাটার্নে সেই রকমই দিয়েছি। আবার উঠে যায়, ঠিক হয়ে যায়, উঠে ও ইয়ে হবে না, গোটা অসুবিধা নেই।
এইটা।
ঠিক আছে চলো, চলে এলাম রাতের বেলা মেনু নিয়ে।
জল খাবো না।
হয়ে গেছে রুটি, আলু ভাজা। এই হচ্ছে আমাদের রাতের মেনু আজকে। চলে এলাম পরের দিনে সকালে কথা বলতে। আমি এখানে মশলা বাটছিলাম, তাই জন্য এত ঘেমে গেছি। দাঁড়ান কি মশলা বাটছিলাম একবার দেখিয়ে দিই। আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন আর এখানে হচ্ছে গরম মশলা একসঙ্গে মিশে গেছে, একসঙ্গেই রান্না করবো তার জন্য মিশে গেছে, অসুবিধা নেই। আর এখানে এঁচোড় কেটে রেখেছি, মানে সেদ্ধ করে ভাপানো হয়ে গেছে। আমি কি বলছি, কেটে ভাপানো হয়ে গেছে। আর এখানে আলু কেটে রেখেছি, আজকে হবে এঁচোড়। আর মুড়ি খাওয়ার এই যে মুসুর কলাই আলু দিয়ে সে মুসুরের ডাল, গোটা মুগ ডাল, মুসুর ডাল, গোটা মুসুর ডালে তরকারি করেছি। গোটা মুসুর ডাল খেতে এত ভালো লেগেছে, আবার করলাম। আজকেরটা আরও ভালো হয়েছে অন্য দিনের থেকে। অন্য দিনের তো সে একটুখানি কালো কালো টাইপের হয়ে গেছিলো, আজকে বেশ ভালো হয়েছে খেতে। আমার হাজব্যান্ডকে খেতে দিলাম, খেয়ে কাজে বেরিয়ে গেল, ওই জন্য বলছে ভালো হয়েছে খেতে। সাড়ে আটটা বাজে, মেয়ে স্কুলে চলে গেছে কখন, সাড়ে পৌনে আটটার সময় গেছে স্কুলে, সাড়ে নটায় ছুটি, আবার আনতেও যাওয়ার টাইমও হয়ে গেলো, সাড়ে আটটা বাজছে এখন। ঠিক আছে চলো রান্না বান্না করে নিই। জানি ভিডিওটা অনেক ছোট হয়ে গেল, কিন্তু কিছু করার নেই আমার। এখন কদিন একটু ছোট ছোট ব্লগ যাবে, কিছু ইয়ে করবেন না। ঠিক আছে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও।